নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে বাঁধাকপির একটা ভর্তা বানিয়ে তোমাদের দেখাবো, সম্পূর্ণ অন্যরকম। আমরা তো অনেক রকমভাবে বাঁধাকপি খাই, একবার এইভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তার জন্যে আমি কিছুটা বাঁধাকপি এরম করে কেটে নিয়েছি, সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে এটাকে আমি প্রেশারে আগে একটু সেদ্ধ করে নেব। প্রেশার আমি জল দিয়ে দিয়েছি, এবার কপিগুলো দিয়ে দিচ্ছি। আমি মাত্র দুটো সিটি মেরেই এটা বন্ধ করে দেব। এবার কড়াইতে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ভর্তা অবশ্যই সর্ষের তেল দিয়ে করবে। তার মধ্যে দুটো পেঁয়াজ কুচিয়ে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি চার পাঁচ কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, সেই রসুনটাও আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। রসুনটাও আমি একটু ভেজে নিচ্ছি আগে। এবার একটা টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটোটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। কি কি মশলা দিচ্ছি সেটাই একটু দেখলেই বুঝতে পারবে ভর্তাটা কত টেস্টি হবে। এর মধ্যে একটা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ থেকে একটু কম গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল, তেল, লবণ এগুলো যে যার পছন্দ মতোই খাবে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিচ্ছি। এরপর একটু আমি জল দিয়ে দেবো যাতে মশলাটা লেগে না যায় সেই জন্য, কারণ মশলাটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে, মানে কষাতে হবে। এটাকে প্রায় দু আড়াই মিনিট ধরে কষাতে হবে। এর মধ্যে এবার আমি এক চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবারও কষাচ্ছি, খুব ভালোভাবে কষাতে হবে। এটা আমার বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে সব মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে বা ভেজে নিতে হবে। দেড় দু মিনিট ধরে এটাকে আমি আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে ডিমের কোনো কাঁচা গন্ধ না থাকে। আমার এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা কপিগুলো দিয়ে দিচ্ছি। কপির সাথে মশলাগুলো এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আমি কপির সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিচ্ছি। এবার আমি দু মিনিট বাদে ফিরে এলাম। আমি কয়েক কিছুটা মটরশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেই মটরশুঁটিটা আমি এবার কপির মধ্যে দিয়ে আবারও ভালো করে একটু কষাচ্ছি। আমি আবারও এটা দেড় দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আমি আবার দু মিনিট বাদে ফিরে এলাম। আমার কপি ভর্তা অলরেডি হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে মিষ্টি দিচ্ছি। আমি চিনির বদলে গুড় ব্যবহার করি বলে গুড় দিলাম, আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নেব। খুব টেস্টি কিন্তু একটা বাঁধাকপির রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আমার এটা একদম রেডি সার্ভ করার জন্য। এই রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর নতুন বন্ধুরা, যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পুরনো বন্ধুরা, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। সবাইকে অনুরোধ থাকলো এই রেসিপিটা একবার বানিয়ে খাওয়ার জন্য। বাঁধাকপিটা এইভাবে খেয়ে একবার দেখো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তবে আজকে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।